হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি খবর সবার? আজকে অনেকদিন পর আমি আবার ব্লগ নিয়ে আসলাম। সো এতদিন আমার ব্লগ কোনো দেওয়া হয়নি কিছু ব্যস্ততার কারণে। তো আলহামদুলিল্লাহ আবার ব্যাক করলাম ফাইনালি। সো এই তো বাচ্চাদের স্কুল বন্ধ, যেহেতু এখন উইন্টার ব্রেক চলছে। সো আমাদের এবছরের উইন্টার ব্রেকের ভ্যাকেশন হচ্ছে আমরা বাংলাদেশে যাচ্ছি ইনশাল্লাহ টুইসডে মর্নিংয়ে আমাদের ফ্লাইট। আজকে হচ্ছে আমাদের সানডে। তো এখন অনেক কিছু গুছগাছ বাকি, লাগেজ প্যাকিং হয়নি, কিছুই করা হয়নি, অনেক কাজ বাকি। এর মধ্যে আবার সারকান সিক, ওর অনেক ঠান্ডা জ্বর। তো সবাই দোয়া করবেন যেন বাচ্চারা সুস্থ থাকে, ভালো থাকে, আমরা যেন সেফলি বাংলাদেশে গিয়ে পৌঁছাতে পারি। সো এখন একটু রেডি হয়ে নিচ্ছি, একটু বাইরে যাব, লাস্ট মিনিট কিছু শপিং আছে, কিছু কাজ আছে, ওগুলি ফিনিশ করতে হবে। সো I hope আজকের এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমার নেক্সট মান্থ হচ্ছে বার্থডে, জানুয়ারির 11-তে, বাট আমরা তখন বাংলাদেশে থাকবো। এখানে আসবো আমরা জানুয়ারির 14-তে। সো আপনাদের ভাইয়া অলরেডি আমাকে আর্লি বার্থডে গিফট গতকালকে আমাকে দিয়েছে, আর সেটা হচ্ছে iPhone 16 Pro Max। So আমার এবছর ওরকম ইচ্ছা ছিল না ফোন টোন নেওয়ার, আমাকে প্রতি বছরই বলে, বাট আমি নেই না। সো ফাইনালি আমার ফোন একটা দরকার ছিল, সো আমাকে এটা গতকালকে গিফট করছে। I am so happy, thanks to my husband. So এই হচ্ছে এখন একটু রেডি আমি বের হওয়ার জন্য। সারকান আম্মু বাসায় আছে, আম্মুর কাছে সারকান, ওকে আর নিব না। সো এই তো আমরা এখন একটু বের হব, টুকিটাকি কিছু শপিং আছে, কিছু কাজ আছে, ওগুলি শেষ করব। আমরা এখন বাইরে থেকে আসলাম, আমি দোকানে গিয়ে আর ভিডিওস করি নাই, একটু দেখাই আপনাদের কি অবস্থা। এগুলি সব ক্যান্ডিজ, জিনিসপত্র কিচ্ছু গুছানো হয় নাই, সবকিছু গুছাবো আস্তে আস্তে লাগেজে। বাজে অলমোস্ট 6 o'clock, বাচ্চারা নিচে, আর আমি সবকিছু আস্তে আস্তে সময় নিয়ে প্যাকিং করব, গুছাতে হবে। এই তো অনেক টায়ার্ড, কিছুই খাই নাই। এখানে হচ্ছে সব নিটোলা, ক্যান্ডি, তারপরে কিছু ব্যাগ আছে গিফটসের, টি শার্ট, এগুলো আমাদের কিছু জিনিসপত্র। এই আর কি, অনেক টায়ার্ড লাগতেছে। বাচ্চাদেরকে রেখে গেছিলাম বাইরে, অনেক ঠান্ডা। আজকে হচ্ছে আবার জিসানের বার্থডে, আর জিসান হচ্ছে আপনার ভাইয়ার কাজিন। তো আমরা মোস্ট লাইকলি রাত্রেবেলা যাব 9টা 10টার দিকে, জাস্ট একটু ওকে উইশ করতে। আর কালকে তেমন কিছু প্ল্যান রাখি নাই, যেহেতু অনেক কিছু প্যাকিং বাকি, ওগুলো কালকে সবকিছু আমরা শেষ করব।
আমার ডাকবো তোকে।
বাসায় সবাই হেল্প করছিল প্যাকিং করার জন্য, আর আমার এত টায়ার্ড লাগছিল। দেন মা আমাকে চা বানায় দেয়, আমি চা আর বিস্কিট একটু নাস্তা করে নেই, দেন সব কিছু আবার গুছানো স্টার্ট করি। আর এই তো একটু চা খাওয়ার পর এখন বের হয়ে যাব জিসানদের বাসায়।
Baba, is it true now?
আর এদিকে ছোট্ট একটা গিফট ছিল জিসানের জন্য, স্মেলটা এত নাইস, আমারই অনেক ভালো লাগছে।
গন্ধটা খুবই নাইস।
না না থাকুক। হ্যাঁ, নাইস স্মেল।
সবাই আসার পর আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। মামি অনেক মজার বিরিয়ানি রান্না করে, আর এই তো গিফটস ওপেনিং চলছিল। অ্যান্ড then বের হয়ে যাই।
মানে এখানে বসে পড়ো আর ভিতরে Sam, go inside.
Go inside, my baby. Allah. যা দুপুরে। আল্লাহ হাফেজ, happy birthday Jisan. Happy birthday, happy birthday.
Not everything is a bad word.
Mitten.
Sinai.
Second. রাত বাজে অলমোস্ট 3টা। আজকের মতো এই ছিল ছোট্ট একটি ব্লগ। আল্লাহ হাফিজ সবাইকে।